গাজন সংস্থার সমস্ত কলাকুশলী শিল্পীদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি। দীপ মঞ্জুরী গাজন সংস্থা সমস্ত কলাকুশলীদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সম্মানীয় সুন্দর নাইয়া মহাশয়, আপনি মঞ্চে আসবেন। ভক্তরাম মন্ডল মহাশয়, সজীব নস্কর ও কুমার সঞ্জয়, আপনাদের কাছে অনুরোধ, আপনি আপনার সমস্ত শিল্পীদের নিয়ে মঞ্চে চলে আসুন। হ্যালো, দীপ মঞ্জুরী গাজন তীর্থ সম্মানীয় সুন্দর নাইয়া, সম্মানীয় ভক্তরাম মন্ডল, সজীব নস্কর ও কুমার সঞ্জয়, আপনারা আপনাদের দলবল নিয়ে মঞ্চে চলে আসুন। আমরা একে একে আপনাদের বরণ করে নেব, তাই আপনারা সবাই মঞ্চে চলে আসুন। যারা বরণের দায়িত্বে আছেন আপনারা চলে আসুন। এখন আমরা দীপ মঞ্জুরী গাজন তীর্থের কলাকুশলীদের আমরা বরণ করে নিচ্ছি। দীপ মঞ্জুরী কলাকুশলীদের জন্য একটা জোরসে তালি হয়ে যায়। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো প্রথমে জানাই শুভ রথযাত্রার যে আজকে শুভ উদ্বোধন, এখানে অনেক নায়ক বন্ধুরা এসছেন এবং বিশিষ্ট সমাজসেবী এবং আরও অনেকে আছে। প্রত্যেককে আমার তরফ থেকে ভালোবাসা ও শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন জানাই। তো দাদা এখানে বসে আছে, ঠিক আছে, শরীরটা ভালো না তো, আর এই এক মাসের মধ্যে আমাদের গানগুলো সব কমপ্লিট করতে হয় আমার, তো সেইভাবে অনেক পরিশ্রম করি। যাই হোক, একটা গানের অনুরোধ করেছি, আমি একটা ছোট করে গান গাইবো, কিন্তু ভুল হলে মানিয়ে নেবেন। তো এখানে তো hello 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 hello, তো যে পূজা নিয়ে গান, তো সেই পূজা নিয়ে একটা গান করব। আমি অনেক রকমের গান গাই, তো একটু মান্নাদের গান আমি গাই বেশি, তো এখানে একটু অন্য রকমের গান গাই, যেহেতু এটা পূজা পারপাসের অনুষ্ঠান, তো একটা লক্ষ্মী পূজা নিয়ে গানটা করব। তো সেই গানটার মধ্যে সমস্ত জাতি ধর্মের কথা বলা রয়েছে, তো গাইছি, ভুল হলে মানিয়ে নেবেন। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, অমা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। এটা নকুল বিশ্বাসের গান। তো এক ব্যক্তি প্রত্যেক বছরে নেয় লক্ষ্মী ঠাকুর তুলছে আর বলছে আমার ধন সম্পত্তি আসছে না কেন, কিন্তু লক্ষ্মী ঠাকুর তুলে তার ধন সম্পত্তি আসবে না, দুটো হাত দুটো পা দিয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে, তারপর মা লক্ষ্মী তোমার উপর সদয় হবে। কিন্তু সে বলছে না, আমি প্রত্যেক বছর লক্ষ্মী ঠাকুর তুলছি মানে আমার ধন সম্পত্তি দিতে হবে। তো তাকে নিয়ে নকুল বিশ্বাস গানটা লিখেছে। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে না, অমা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, অমা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। কেন দিনে দিনে প্রতিদিনে, কেন দিনে দিনে প্রতিদিনে বাড়ছে সংসারের অভাব, ও মা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, ও মা লক্ষ্মী আজও আমি পাইনি তার হিসাব। দিয়ে ফুল বেল পাতা তিল তুলসী কলায় আলো চাল, অমানই বিদ্য সাজিয়ে তোমায় পুজি চিরকাল, পুজি চিরকাল।
দিয়ে ফুল বেল পাতা তিল তুলসী কলায় আলো চাল, অমানৈ বিন্দু সাজিয়ে তোমায় পুজি চিরকাল, পুজি চিরকাল। তবু আমায় দিলে দারুণ আকাল, তবু আমায় দিলে দারুণ আকাল। তোমার কেমন স্বভাব ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। খেতে আমার হয় না ফসল, ফল শূন্য বাগান, সেকে দলি লোকটির বাড়ি উঠছে দোতলা দালান, দোতলা দালান। খেতে আমার হয় না ফসল, ফল শূন্য বাগান, সেকে দলি লোকটির বাড়ি উঠছে দোতলা দালান, দোতলা দালান। পেল কেমন করে খ্রিস্টের সন্তান, পেল কেমন করে খ্রিস্টের সন্তান। ধনপতি খেতাব অমার লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। তোমায় পূজা করে জীবনে মোর কি হয়েছে লাভ, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। কেন দিনে দিনে প্রতিদিনে, কেন দিনে দিনে প্রতিদিনে বাড়ছে সংসারের অভাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব, ওমা লক্ষ্মী আজ আমি পাইনি তার হিসাব। তো নমস্কার, এরপরের শিল্পী কি আসবে? ঠিক আছে,
ধন্যবাদ সম্মানীয় সুন্দর নাইয়া মহাশয়কে এই সুন্দর সঙ্গীত পরিবেশন করার জন্য।